ই মানা, এই ঝন্টুদা, আমি আজকে কাজ করতে পারবো না, হ্যাঁ, আমার হাত ফাত কাঁপতিছে, আমি শুয়ে পড়ছি।
কি হয়েছে তোর? কি হয়েছে?
না, আমার ভালো লাগছে না, আমি আজকে কাজ বাজ করতে পারবো না, আমি শুয়ে পড়ছি।
সেট দেখো না, ছানাটা কাজ করতে করতে থরথর করে শুয়ে পড়লো যে।
হাই মানা, কি বলছো? কি করে এরকম হয়েছে? আর আর মুরগি ঝাপা ফাপা রোগ ফোগ নেই তো?
কি
দাও দাও, চট করে যাও, জুতাটা নিয়ে এসো, জুতা শোনাতে হবে, যাও উঠে যাও,
সেট জুতাটা নিয়ে এসছি, কি করবে এবারে?
নিয়ে এসো, আমাকে শুয়ে দাও। তাহলে বোকা চোদা কোথাকারে, কারিগর তো স্লো, দিমাগটাও কি স্লো? কালো জামকে শোনাও বোকা চোদা।
এ কালো জাম, কালো জাম, জুতার গন্ধটা শোনা রে।
উম, কি পচা পচা গন্ধ। হুর মারা, আমার কি মুরগি ছাপার রোগ আছে? রোগ ফোগ আমার মুরগি ছাপা কিছু নেই, খালি আমার আজকে ভালো লাগছে না কেন।
ও তাহলে আর মুরগি চাপা রোগ নেই, জুতা ফুতা সরাও। এই কমল, দেখো তো কালো জামের কি হয়েছে, নিয়ে উঠে বাইরের দিকে যাও, দেখো কি হয়েছে।
ঠিক আছে, যাচ্ছি।
ওই কালাজাম, ওই ওই চ বাইরে চ,
হ্যাঁ, আমাকে একটু ধরো কমলদা, আমার শরীরটা আজকে দুর্বল আছে।
চ চ বাইরে চ। এই তোর আজকে কি হয়েছে বলতো রে?
জানি না, আজকে শরীরটা প্রচুর দুর্বল লাগছে।
তোর হাতগুলো দেখা, তোর হাতের রেখাগুলো এরকম মুছে গেছে কি করে? সত্যি কথা বল, হাতের কাজ করেছু?
না না,
আবার আমি দোকানের সিনিয়র কারিগর, তোর বয়সটা আমি পেরিয়ে এসেছি, সত্যি করে বল হাতের কাজ করেছু?
সত্যি কথা বলতে কমলদা, আজকে সকালে গার্লফ্রেন্ডের কথা মনে পড়ে গেছিল, তারপরে আমি হাতের কাজ করে ফেলেছি। কমলদা, আমি হাতের কাজ করার পরে কিন্তু আমি দিব্যি খেয়েছি, আমি আর কোনোদিনও হাতের কাজ করব না।
তাহলে তুই এখন দুর্বল হয়ে শুয়ে পড়েছিলি কেন?
আর বলনি কমলদা, গার্লফ্রেন্ডের কথা আবার মনে পড়ে গেল, আবার এই একটু আগে গিয়ে হাতের কাজ করে ফেলেছি।
তুই সারা জীবন দুর্বল থাকবি,
তুই কমলদা, আমি দিব্যি খেয়েছি, আর সব করবো না হাতের কাজ।
তোর দিব্যি কোনো কাজই করবে না, তোর দিব্যি কাজই করবে না, তোর দিব্যি কাজই করবে না বলছে, তুই মোটা হবি রোগাই থাকবি।
কমলদা, কমলদা, আমি কি মোটা হবো না? কমলদা, তোমার পায়ে পড়ি, দুটা দাঁড়াও কমলদা। কমলদা, আমি কি এরকম দুর্বলই থাকবো? আমি কি আর মোটা হবনি?